দর্শক আমন্ত্রণ জানাচ্ছি চ্যানেল এন তে আমাদের আজকের দ্বিতীয় পর্বের রাজনীতির কি অবস্থা সেটার দ্বিতীয় পর্বের যথারীতি আপনাদের পরিচিত আওয়ামী লীগের দুঃসময়ের বন্ধু জনাব শফিকুর রহমান অনু তার ব্যস্ততম সময় থেকে আজ আমাদেরকে আবার একটু সময় দিচ্ছেন জনাব শফিকুর রহমান অনু আপনাকে স্বাগত জানাচ্ছি স্যার কেমন আছেন আপনাকে স্বাগতম এবং সবাইকে সালাম এবং শুভেচ্ছা দর্শক আমি প্রথমে আপনাদের কাছে একটু ক্ষমা চেয়ে নিচ্ছি যে আমাদের আজকের নির্ধারিত সময়ের আমরা আজকের প্রোগ্রামটি আমরা শুরু করতে পারিনি একটু যান্ত্রিক সমস্যা ছিল এছাড়া আমরা দুইজন দুইটি টাইম জোনে থাকি তো আপনারা একটু ক্ষমা ক্ষমার দৃষ্টিতে দেখবেন তো আমাদের দেশের বর্তমানে রাজনীতির কি অবস্থা তা আমাকে আর ব্যক্ত করার কিছু নেই আমার বলার কিছু নেই এটা আপনারাই ভালো জানেন দেশের প্রত্যেকটি আপামর জনতা দেশের এমন কি যারা দিন আনে দিন খায় তাদের মুখ থেকেও আমরা সামাজিক মাধ্যমে বিভিন্ন ভিডিও দেখতেছি তাদের কথাবার্তা শুনতেছি তারা বিশেষ করে মানুষ যখন খেতে পারছে না মানুষ যখন বাজারে যে তার তার সামর্থ্য অনুযায়ী এবং সামর্থ্য অনুযায়ী তো দূরের কথা তার মতো খাদ্য যখন সে কিনতে পারতেছে না তখন মানুষের মাথায় রাজনীতি তখন মানুষের মাথায় নির্বাচন আহ এগুলা কোনো কিছু সংস্কার এগুলা কোনো কিছু কাজ করে না তো আমাদের দেশের সিংহভাগ মানুষই দারিদ্র সীমার নিচে বাস করেন তো আজকে এই ব্যাপারে বিশেষ করে একটু অর্থনীতির ব্যাপারে এবং আরো কিছু ব্যাপারে আমি একটু স্যারের কাছে কথা বলবো স্যারের সাথে কথা বলতে চাই তো আমাদের সাথে থাকবেন তো স্যার আজকের যে আমি প্রথমে একটি প্রশ্নের শুরু করতে চাচ্ছিলাম কারণ সম্প্রতি বেশ কয়েকদিন ধরে এই ব্যাপারটির সামাজিক মাধ্যমে একটু ঝড় উঠিয়েছে আপনি যদি আপনার অভিজ্ঞতার আলোকে যদি যদি এটা সত্য মিথ্যা একটু আমাদেরকে জানাতেন সেটা হচ্ছে গোলাম আজমের ছেলে উনি যে ব্রিগেডিয়ার আজমি উনি ওনার একটি ভিডিও এবং বিভিন্ন তথ্য চিত্র যাই হোক এগুলো প্রকাশ হয়েছে যে উনি নাকি তুরস্কে ছিলেন স্যার এটার আসলে বর্তমানে তো আমরা এআই যুগ যে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স দিয়ে এটা এমন একটা পর্যায়ে যাচ্ছে দিন দিন এটা এমন একটা উন্নতর দিকে যাচ্ছে অনেক সময় আমি ব্যক্তিগত ভাবে মনে হয় যে কোনটা আসল কোনটা সত্য স্যার আপনি যদি আপনার অভিজ্ঞতার আলোকে যদি একটু জানাতেন যে আসলে এখানে সত্যটা কতটুকু উনি কি আসলে তুরস্ক ধন্যবাদ আপনি ঠিকই বলেছেন আজকালকার তথ্য যুগে মানে প্রত্যেকটা খবর প্রত্যেকটা তথ্য যাচাই বাছাই আমি গোলাম যেমন ছেলে এখনকার এই বিষয়টা আপনি তার বিষয়ে আমি তার সম্বন্ধে অনেক স্পষ্ট জানি অনেক জানি সে বেসিক্যালি আমার থেকে দুই থেকে তিন বছর জুনিয়র একাডেমিক্যালি এবং তার আর্মিতে নিয়োগ পাওয়া একটা বিতর্কিত বিষয় ছিল সব দিক দিয়ে এবং এই বিষয়ে জাতীয় পত্রপত্রিকায় প্রচার মাধ্যমে বিস্তারিত তথ্য আমাদের তো ভুলে যায় আমরা এটি পড়ি না তার নিয়োগ প্রক্রিয়ায় ছিল সম্পূর্ণ কি যুক্ত এবং এই ব্যাপারে প্রথম মুখ ফুটে কথা বলেছিলেন দুই হাজার এক সালে আমাদের সাবেক সেনাবাহিনীর প্রধান সদ্য পর এবং খুব সন্দেহজনক ভাবে ডক্টর জেনারেল হারুন উনি এই এই তথ্যটি প্রথম তুলেছিলেন যে তার আর্মিতে নিয়োগ তার প্রমোশন তার বিভিন্ন সব কিছু হল এটি ছিল একটি বৃহৎ পরিকল্পন অংশ জামাতের এটা ভবিষ্যৎ জিয়া রমানের মাধ্যমে ওর একটা বৃহৎ পরিকল্পন ছিল যে আমাদের আর্মিতে এখন যেটা আমরা দেখতে পাচ্ছেন আর্মিতে প্রচুর পাকিস্তান পন্থী জামাত পন্থী লোকজন আছে সেই প্রক্রিয়া অংশ হিসেবে গুলাবাজ ছেলেকে আর্মিতে দেওয়া স্যার একাডেমিক কোয়ালিফিকেশন আপনি যদি শুনেন আমি চ্যালেঞ্জ করে বলছি কেউ যদি আমার চ্যালেঞ্জ তার ইন্টারমিডিয়েট সেকেন্ড ডিভিশন এবং ইন্টারমিডিয়েট থার্ড ডিভিশন পেয়ে পাশ করেছে সেই ছেলেটা আর্মিতে তখন ওই বেঁচে অনেক ভালো ভালো ছেলে গেছে আর্মিতে কিন্তু দুই ধরনের ছেলে পেলে যায় খুব ভালো ছেলে যায় আবার খুব বাজে ছেলে যায় আগে বিশেষ করে বাংলাদেশ হওয়ার পরে একাডেমিকলি খুব ভালো ছেলে যেত পাইছে না বলে যেমন জ্ঞান ইব্রাহিম একজন ছিলেন উনি কিন্তু ফার্স্ট বয় ছিলেন সেই হিসাবে সামরিক বাহিনীতে যোগদান করার একটা অংশ এবং আরো জানেন তার যেদিন নির্দিষ্ট দিন যেদিন তার ভাইবা ছিল আইসি ভাইবা সেদিন সেই ভাইবা দিতে পারে তাকে যখন জিজ্ঞাসা করে যেমন বলছিল সেই দিন হরতাল ছিল তাই জন্য সে সঠিক সময় দিতে পারে নাই কয়েকদিন পরে গেছে এটা সম্পূর্ণ একটা অসত্য তথা গোলাম গোলামাজম ছেলে যে এত মিথ্যাচার করে যেমন সে কয়েকদিন আগে বলছে বিদেশ সেই কয়েকদিন আগে বলেছে তার বাবা প্রফেসর হিসেবে জয়েন করেছে কারমাইকেল কলেজে তখন এই ল্যাকচার পথ ছিল কিন্তু তার বাবাই তার আত্মজীবনীমূলক বইয়ে বিভিন্ন জায়গায় লিখেছে সে সে কারমাইকেল কলেজে লেকচার হিসেবে জয়েন করছে এরকম তার মিথ্যাচার তার যে এই যে গুম হওয়া গুম হওয়ার পরবর্তী তার ভিডিও দেখেছে তার গামছা ছয় বছর নয় বছরে এতবার ব্যবহার করছে তারপর নতুন চকচ গামছা তার ব্যক্তিগত অবস্থান তার ব্যক্তিগত জীবনও খুব দূষণীয় আর আমি বলতে চাই না ব্যক্তিগত ব্যবসা লাইফ সে এত মিথ্যাচার করত বিশেষ করে বাংলাদেশে দুই হাজার বা তার তথাকথিত দুম হওয়ার পর্যন্ত চরম চরম মিথ্যা কথা বলতো বাংলাদেশে বা প্রশাসনে হিন্দু সচিব ভর্তি সমস্ত সব অসত্য তথ্য দিত এবং দিবেন তার বাবার বিচার নিয়ে পত্র অসত্ত তথ্য দিতো তাই আহ গোলাম আজমের ছেলে তো একদম বলব্ধ এবং আহ তার খারাপ বাবর জন্ম বিকাশ সবই খারাপ এবং সবই বুদ্ধার উপর তাই ওকে নিয়ে আলাপ আলোচনা করা মানে পায়খানা নিয়ে না আলোচনা করার সমাজ বিষয় তা আমরা এই প্রসঙ্গ বাদ দিয়ে আমরা যে প্রসঙ্গগুলো আসবে বাংলাদেশ নিয়ে অবস্থা দেখবেন না তার আর কি এটা কারণটা কি এটা একটু মানে মানুষকে বিভ্রান্তির শিকার করতেছে তো অবশ্যই মানে এটা বল তার গুম হয় দেখেন গুম হওয়ার সাথে সাথে সে এবং আরেকজন জামাতের নেতা তার ছেলে আরমান কি বের হয়ে যা ভিডিও দিত মানে ওদের ওদের অবস্থান কি অবস্থান একটু বের হবে সত্য আজকে আমি আমি আমাকে বলে আজকাল তথ্য প্রযুক্তির যুগে সত্য জিনিস লোকানো খুব মুশকিল আর মিথ্যা জিনিস প্রতিষ্ঠা করা মুশকিল অনেকগুলি লিঙ্ক এটার সাথে সাথে বের হয়ে যাবে তাই সি এখন যেহেতু প্রশাসন ওদের পক্ষে মিডিয়া ওদের পক্ষে অনেক সত্য জিনিস আমরা জানতে পারবো না তবে আমার বিশ্বাস সত্য একদিন প্রকাশিত হবে তবে যে সত্যগুলি অলরেডি তার সম্বন্ধে জানা সে একজন মৃত্যু চরম মৃত্যু সে তার কেরিয়ারে তার মধ্যে ছেলে সৌর গণ পায় কিভাবে মানে এগুলির সঙ্গে এটা কিন্তু আমার কথা না এটা বাংলাদেশ সেনাবাহিনী সাবেক সেনাবাহিনীর প্রধানের মন্তব্য তাই তাই ও মানে এখন যে সে এক এক সময় কথাবার্তা বলে তাই ইভেন তার বাপের প্রফেসর নিয়ে বললাম যে সে বলেছে একটা মিডিয়াতে যে তখন কারমাইকেল কলেজে লেকচার হিসেবে জয়েন করতো না সবাই প্রফেসর জয়েন করতো জামাতের যারা আছে ওরা প্রফেসর বুঝে না লেকচার বোঝে সবাইকে একটা কলেজ একটা ইউনিভার্সিটি একটা কলেজ যে একটা কলেজে ঢুকলে ওরা বলে প্রফেসর ওদের জীবন ওদের এখন জানাচ্ছে কি প্রফেসর মিয়া গোলাম পারোয়ার ওদের প্রফেসর গোলাম আজম জীবন প্রফেসর হওয়ার জন্য নির্দিষ্ট মানদণ্ড আছে তাই ওরা মিথ্যাচার করবে ও বাপ বলে একটা সে বলে আরেকটা তাই এগুলি ওদের কথা নিয়ে ওদেরকে গুরুত্ব বাড়ে নাম নাই ওরা এখন গুরুত্ব পাচ্ছে যেহেতু এখন ওদের আদিত্যকাল চলছে এই সমস্ত আমাদের আরো অনেক জিনিস নিয়ে আলাপ আলোচনা করার বিষয়বস্তু তবে আমি শুধু আপনাদের দর্শক আপনার দর্শক সদস্য বলে রাখলাম তার ব্যাপার মাঝে প্রচুর তথ্য আছে অথেন্টিক তথ্য আছে যে তথ্যগুলি সে জবাব দিতে পারে নাই আমি ওই তথ্যগুলি জানার পরে তাকে আমি পার্সোনালি ইমেল করে জানিয়েছিলাম সে আমাকে আমার তথ্যের বিরুদ্ধে কোন যুক্তি জবাব দিতে পারে উল্টা পাল্টা জবাব দিয়েছে এবং সে পর্যায়ে এবং সে পর্যায়ে আহ ইমেলের মাধ্যমে

নিয়ে তাই ওকে কথাবার্তা বলে এবং এবং তার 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 জন্ম তার বেড়ে ওঠা তার বিকাশ সব হচ্ছে মিথ্যার মধ্যে এবং একটা বাংলাদেশ বিরোধী একটা বই পরিবেশে তাই তাকে নিয়ে আলাপ করা আর পায়খানা না রচনা করা একই জিনিস আমি মনে করি সরি স্যার আমরা আর আমরা তাকে নিয়ে আলোচনা করতে যাচ্ছি না মানে সামাজিক বিভ্রান্তির কারণে সেটার বিরুদ্ধে দর্শকদেরকে জানতে চলাম তো যাই হোক আহ এরপরের বিষয়টি আমরা একটু যেটা আজকে যেটা একটু আলোকপাত করতে চাচ্ছিলাম যে স্যার আমি প্রথমেই অনুষ্ঠানের শুরুতেই আমি যা বলেছি যে বর্তমানে আমাদের দেশের যে মানুষজন আছেন শুধুমাত্র দরিদ্র নানা যারা নাকি মধ্যবিত্তও আছেন তাদেরও স্যার এখন বাজার করতে গেলে না বিশ্বাস উঠে যাচ্ছে স্যার এই ব্যাপারে যদি আপনি একটু বলতেন স্যার এই অবস্থাটা আর কতদিন থাকবে ফেব্রুয়ারির পরে কি এটা সমস্যা সমাধান হয়ে যাবে মানে কি যোনস তো আমি বিশেষ করি যে ডাক্তার যোনস তো बोलतेছে যে উনি ফেব্রুয়ারিতে যেমন করেই হোক একটা নির্ধারণ দিবেন এখন অন্যতম দল যেটা হচ্ছে বিএনপি সেও তারাও বলতেছে যে হ্যাঁ তারাও মানে নির্বাচনে যাবেন এখানে আরো মানে সব আনুসাঙ্গিক মিলিয়ে যেভাবেই হোক ডক্টর ইউনুস ফেব্রুয়ারিতে নির্বাচন করবেনি এখন যদি স্যার আমরা বাংলাদেশের আমরা যারা সাধারণ মানুষ আছি যারা সাধারণ মানুষ আছে যাদের এই যে বাজার কর্তৃক যে নাভিশ্বাস উঠে যাচ্ছে তারা আমরা কি স্যার আমরা ফেব্রুয়ারির ফেব্রুয়ারি পর্যন্ত দিন গুনবো যে এর পরে সবকিছু ঠিক হয়ে যাবে যে সরকারি আসুক স্যার মানে দরিদ্রের জন্য সবার আগে খাদ্য এটার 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 ইয়াটা আপনি কোথায় দেখতেছেন অবস্থাটা আপনি ভবিষ্যতে কোথায় দেখছেন আমি প্রথমে এক শব্দ বলছি অসম্ভব মানুষের অভাব দুর্গতি বাংলাদেশে কমবে না আরো বাড়বে এক নম্বর চুয়ান্ন বছর বয়সে সবচেয়ে সংখ্যাগরিষ্ঠ মানুষকে যা প্রতিনিধিত্ব করে সেই দলটাকে নির্বাচনে অংশগ্রহণ করতে দেওয়া হচ্ছে তাই এই নির্বাচন তো এক নম্বর যেমন গ্রহণযোগ্য নির্বাচন হবে না আহ তাই গ্রহণযোগ্য নির্বাচন যেহেতু হবে না তাই দেশের ব্যবস্থা ভালো হওয়ার সম্ভব এবং বিদেশ আমাদের ভাবমূর্তি ভালো হবে যেটা ইদানিং বলে আসছে লোকজন যে ফেব্রুয়ারি নির্বাচন পরে একটা রাজনৈতিক সরকার আপনি আপনারা তো আপনি জানেন বা আপনি জানেন কিনা এই খালেদা জিয়া এই বিএনপি উনিশশো ছিয়ানব্বই সালে ফেব্রুয়ারিতে একদম একটা অবৈধ নির্বাচন দিয়েছিল যাতে বেশিরভাগ রাজনীতি দল বহন করে এবং সেই নির্বাচন দিয়ে বিজয়ী হয়ে পার্লামেন্ট করে কিন্তু সে এক মাসে বেশি থাকতে পারেনি কিন্তু তাই ওইটা ছিল স্বাভাবিক প্রক্রিয়া আর এখন তো অস্বাভাবিক প্রক্রিয়া চলছে তাই বা এখন যে নির্বাচন আর আমার একটু আপনাকে আমি তো সংবিধান বিশেষজ্ঞ না বিষয়জ্ঞ না তবে যতটুকু পড়াশোনা করি জানি অভিজ্ঞতা বলি এই বলে আসছে সেই দিন বলছে ফেব্রুয়ারি প্রথম সপ্তাহে হবে আগে মধ্য দ্বিতীয় সপ্তাহে এখন একটু আরো এক সপ্তাহ আগে প্রথম সপ্তাহে বলে আপনি যদি একটু খেয়াল করে দেখেন আপনার দর্শক শ্রোতাদের বা আকর্ষণ করবো যাই না কেউ বলেছে কেনা কেউ নজরে এসেছে আমার নজর এসেছে এই নির্বাচনটা নিয়ে সন্দেহ কেন আমাদের সংবিধান অনুযায়ী নির্বাচনের তারিখে তিন মাস আগে নির্বাচন তফসিল ঘোষণা করা উচিত আজকে হচ্ছে নভেম্বর ষোলো তারিখ তিন মাস যদি হয় ফেব্রুয়ারি ষোলো তারিখ হয়ে যাবে তাই না ফেব্রুয়ারি প্রথম সপ্তাহে নির্বাচন হবে না ফেব্রুয়ারি তৃতীয় সপ্তাহে নির্বাচন হবে আমার কাছে এখনো মানে সন্দেহজনক লাগছে এই কারণে যে ফেব্রুয়ারিতে নির্বাচন হয় কেনা কেন আমি প্রথমে বলছি যে এই নির্বাচনে যে হোক এক নম্বর আওয়ামীত নির্বাচনে অংশ করতে দিচ্ছে না এবং আমরা দিব আমরা যাবো না এই অবস্থাতে এই অবস্থাতে যাওয়া মানে আত্মহত্যা করার মতো এবং অবস্থা মামলা মামলা দেশে একটা সুস্থ পরিবেশ না হওয়া পর্যন্ত নির্বাচনে যাওয়া কোনো সুস্থ পক্ষে যাওয়া সম্ভবপর না এবং এতে আপনি যেটা বলছেন অর্থনৈতিক অবস্থা ভালো হবে না খারাপ হবে এই যে এখনই এই যে আমাদের লাগাতর সাড চলতেছে চলতে এ রাস্তাঘাট বন্ধ হচ্ছে ইকোনমিক এফেক্ট হবে এটা মানে আমরা অস্ট্রেলিয়ার উপায় নেই এই যে এই গত তিন চার দিন দেশে অসহযোগ বা শাটডাউন বা লকডাউন বা চলছে যোগাযোগ ব্যবস্থা বিচ্ছিন্ন হচ্ছে যদিও তথ্য প্রযুক্তির কারণে অনেক সব যোগাযোগ চালু আছে কিন্তু সাপ্লাই গুলি আপনার ধান চাল সাপ্লাই রাস্তাঘাট ট্রাক বন্ধ যদি থাকে আমাদের অর্থনীতি কিছু না কিছু হবে আর এই সরকার যদি নির্বাচনকে জোর করেই করতে চায় স্বাভাবিক বাংলাদেশে সবচেয়ে সর্ববৃহৎ দল তাকে বাদ দিয়ে সেটা তো গণতান্ত্রিক উপায় তাকে বিরোধিতা করতে হবে এবং গণতান্ত্রিক উপায়ে বিরোধিতা করতে গেলে দেশে অর্থনৈতিক ক্ষতিগ্রস্ত হবে তাই যারা ভাবেন এবং যারা আশা করেন যে আগামী তথাকথিত ফেব্রুয়ারি নির্বাচনে আমি জানি না এখন যদি আমি আপনাকে কি দিলাম যে নির্বাচনের তফসিল ঘোষণা করতে হবে নির্বাচনের তিন মাস আগে সংবিধানে কি আছে আমার যতটুকু জানতাম তাই সেই হিসাবে তো নির্বাচনের দিন তো বা ষোলোই ডিসেম্বর আজকে ষোলোই ফেব্রুয়ারি চলে যাচ্ছে তারপরে অনেক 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 আছে আছে কিছু এর মধ্যে পোলারে পোলারাইজেশন হবে ইউরুস দেখবে সে ওদের যারা আসবে তাদের কাদের উপর ভর করে সে পরিত্রাণ পাবে কিনা এবং অন্যান্য যারা আছে এই যে এনসিপি কিংবা ওরা মেনে নেবে কিনা কেন ওরা জানে ওরা যে পাপ করেছে সেই পাপের শাস্তি অতি দুনিয়াতে ভোগ করতে হবে ওরা আহ ওরা তো ওদেরকে বিদেশে যাওয়া যাওয়ার মতো এখন পাকিস্তানের পাকিস্তানে যাওয়ার ওরা পথ একটা ব্যবস্থা করে নিয়েছে যে বিনা ভিসায় পাকিস্তান যেতে পারবে কিন্তু পাকিস্তানে যাওয়ার মতো তো সময় লাগবে বাহন লাগবে প্লেন লাগবে তাই ওদের অনেক আগে চলে যাবে কিন্তু বেশিরভাগ ওদের নেতা কর্মীরা আটকা পড়বে এবং তো তাদের অবস্থা কি হবে গত দেড় বছরে আমি প্রতিহিংসায় কখনো বিশ্বাস করি না কিন্তু নিউটনের আর রুল এটা অবশ্যই সত্য প্রত্যেকটা অ্যাকশনে একটা রিয়াকশন থাকে এই গত গত দেড় বছর পনেরো মাসে দেশের সাধারণ মানুষের বিশেষ করে আওয়ামী লীগের সমর্থক এবং মুক্তিযুদ্ধ সমর্থক মানুষগুলো যে যে ধরনের মর্মান্তিক যে ধরনের চরম নির্যাতন নিপীড়ন হত্যা ধ্বংস লুটপাট আগুন জ্বালানো শুরু করে ব্যক্তিগতভাবে ভাবে বঙ্গবন্ধু বাড়ি পুড়িয়ে ফেলেছে এটা তো মানে এটা তো অমূল্য জিনিস ব্যক্তিগত ভাবে যাদেরকে আপনি আপনি কি মনে করেন তারা এইবার নিশ্চুপ থাকবে আমরা উনিশশো আমি উনিশশো একাত্তর সালে সতেরোই ডিসেম্বর ষোলোই ডিসেম্বর আমি আসতে পারিনি সতেরোই ডিসেম্বর ঢাকায় এসেছি আমরা কোনো বদলা নিয়ে নিতে পারতাম আমাদের হাতের কাছেই ছিল আমরা বদলা নিয়ে নিই অনেকে বদলা নেওয়ার জন্য প্রস্তুতি দিচ্ছিল শর্ত আমাদের আমাদের স্বাধীনতা শর্ত বলছে না আমরা এগুলি আপনি বলেন আমরা বিচার দেবো অভিযুক্ত বিচার দেবো ঠিক তারপরও বা বঙ্গবন্ধু আসার পরও আমরা আমরা তেমন নিয়ে নিই ত্রিশ লক্ষ মানুষকে হত্যা করার পরিবর্তে কতজন মানুষকে হত্যা করে বলেন আমি শুধু একটা এক্সাম্পল দিই বইতে একটা ছেলেকে আবরার হত্যাকাণ্ড হয়েছিল একজন ছাত্রকে হত্যা হয়েছিল বিশজন ছাত্রকে মৃত্যুদণ্ড দিয়েছিল একজন আপনি বুঝছেন ত্রিশ লক্ষ মানুষকে হত্যা করা হয়েছিল কতজনকে হত্যা ছিল সেই তুলনায় কিছুই হয়নি কিছু হয়নি তাই এবং তারপরে আওয়ামী লীগ উনিশশো পঁচাত্তর সালে ক্ষমতা হওয়ার পর উনিশশো ছিয়ানব্বই সালে যখন এই তত্ত্বাবধায়ক সামলার নির্বাচনের মাধ্যমে জনগণের ভোটে ক্ষমতা আসলো নেত্রী বললেন আমার স্পষ্ট খেলেছে আমাদের জনগণ মঞ্চ আপনি যখন খালেদ দিয়া পদত্যাগ করলো পদত্যাগ করার পর আমাদের জন্য বিজয় হলো নেত্রী বললেন আপনারা যাবেন যাওয়ার সময় পাশাপাশি বিএনপি অফিস থাকবে বিএনপি নেতা মন্ত্রীদের বাড়ি থাকবে কারো বাসায় কারো অফিসে একটা ঢিল ছড়বেন না আমরা মোটামুটি নাইনটি নাইন পার্সেন্ট আমরা শৃঙ্খলা রেখে আমরা গিরে গিয়েছি নির্বাচনে বিজয়ী হওয়ার পর আমরা কোনো প্রতিশোধ নেই ইভেন বঙ্গবন্ধু হত্যার আমরা কোনো প্রতিশোধ নেই আমরা আইন বিচার করেছি

আশি থেকে নব্বই পার্সেন্ট উপদেষ্টা প্রধান সহ আশি পার্সেন্ট লোক ছিল জামায় বিএনপি মনে ওদের অস্থায়ী রাষ্ট্রপতি সেনাবাহিনী প্রধান উপদেষ্টা পক্ষুদ্দিন তিনও যিনি ছিলেন বিএনপি নিয়কৃত উপদেষ্টা পরিষদের এইটি পার্সেন্ট ছিল বিএনপি মনে তারপরও কিন্তু আমরা সেই নির্বাচনে ফোরটি এইট পার্সেন্ট পপুলার ভোট পেয়ে আওয়ামী লীগ জিতেছে

যারা জড়িত ছিল ওদেরকে আমরা ফিজিক্যালি মারতে পারতাম কিন্তু না ওদের বিচার আইনের মাধ্যম হয়েছে এবং আমরা কখনো কোর্টে গিয়েও ওদেরকে ডিল মারি নিয়ে ডিম ছড়িয়ে নিয়ে মারতে করি আমরা আমরা আইন কিন্তু এইবার এবার মনে হয় আহ আমাদের বাঙালিদের বা ধৈর্যের বা ভেঙে গেছে তাই আমি যাই না কি হয় আল্লাহ তাল্লাহ তবে এদের একটা এটা একটা শাস্তি বিচার পাওয়া উচিত তা যদি না হয় বারবার উনিশশো পঁচাত্তর পনেরোই হবে বারবার দুই হাজার চব্বিশের মতো পাঁচ অগস্ট মধ্যে ঘটনা ঘটবে তাই আমি যেটা বলছিলাম এটা হবে কিন্তু যে প্রসঙ্গটা আমি আপনি বলছিলেন যে সাধারণ মানুষের না বিশ্বাস অবশ্যই আপনি জিনিসপত্রের দাম আপনি আজকাল কিন্তু অনলাইনে জিনিসপত্র বাজার মূল্য চেক করা ইকার আপনি বাংলাদেশের কি বললাম আর যে সুপার ওদের প্রতি সপ্তাহে ওদের বাজার দর পাওয়া যায় আপনি অনলাইনে গিয়ে দেখবেন আমি অনেক জিনিস আমি প্রিন্ট আউট করে রেখেছি দেখবেন আমার কাছে 2024 এর জানুয়ারি ফেব্রুয়ারি মার্চ জুন মাসের জিনিসপত্রের দাম কি ছিল আর এখন কি দাম মানুষ ইনকাম তো কমে না ইনকাম তো কমেছে আর বেকারের সংখ্যা বেড়েছে প্রায় সত্তর থেকে আশি লক্ষ মানুষ বেকার হয়েছে আর আপনি যেটা বলেছিলেন এখন সংখ্যা মানুষ বেকার না আমাদের বেকারত্ব হার কমিয়েছে আমাদের দারিদ্র হার কম আপনি সংখ্যা এখন দারিদ্র হার না তো দারিদ্র হার এই গত পনেরো মাসে অনেক বেড়েছে যেটা দুই হাজার আঠারো সালে আমাদের আঠারো পার্সেন্ট দারিদ্র সীমা হয়ে গেছিল করোনার কারণে এটা বেড়ে আবার একুশ পার্সেন্ট বেড়েছিল আবার করোনা পরে কিন্তু এই এই অর্থনৈতিক বিশৃঙ্খলার কারণে এবং দেশ পরিচালনার ব্যর্থতার কারণে এখন মানে সরকার হিসেবে চব্বিশ পার্সেন্ট দারিদ্র মানুষের সংখ্যা বেসরকারি হিসেবে আঠাশ পার্সেন্ট এবং অতি দায়িত্ব সংখ্যা আরো বেশি এবং আমি এটাও যেটা বলছি শেখ হাসিনা পনেরো বছরে মানুষকে একটা যে একটা অর্থনৈতিক চক্রের মধ্যে নিয়ে এসেছিল তার জন্য এক একটা কম হচ্ছে আর এক বছর এই এই সরকার যদি ক্ষমতা থাকবে দেখবে মানুষের কি অবস্থা এবং এই অর্থনৈতিক অবস্থা বহি প্রকাশে কিন্তু হচ্ছে এই বিগত তেরো তারিখ তেরো তারিখে লক সফল লকডাউন এই অর্থনৈতিক নিষ্পসনের কারণ হচ্ছে এই চোদ্দ পনেরো এবং আজকে কালকে আগামী আজকেও যে আমি বিভিন্ন জায়গা মহাপ্রসঙ্গে বিভিন্ন জায়গায় শান্তিপূর্ণ ভাবে আমরা লকডাউন করছি এবং নেত্রী নির্দেশ দিয়েছেন তোমরা কোনো উশৃঙ্খল কাজকাম করবে না এবং সত্যি সত্যি দেখেন আওয়ামী লীগের যারা বিভিন্ন জায়গায় মিছিল হচ্ছে পাশে দিয়ে বাস যাচ্ছে ট্রেন যাচ্ছে দোকান হচ্ছে কোনো দোকান ঢিল মার হচ্ছে না কোনো বাসে আগুন দেওয়া হচ্ছে না দু একটা বিচ্ছিন্ন জায়গা হচ্ছে কিন্তু উল্টা দিকে জামাত বিএনপি যত আন্দোলন হয়েছিল তারপরে গিয়ে দেখবেন নাইনটি পার্সেন্ট ক্ষেত্রে ওরা অহিংস হয়েছিল তাই আমরা ইনশাল্লাহ দেশের মানুষের মুক্তি চাই আমরা এবং দেশের মানুষের মুক্তির জন্যই আওয়ামী লীগের সরকার দরকার এটা ঐতিহাসিক ভাবে প্রমাণিত তাই ইনশাল্লাহ দেশে বিদেশে আপনার যে আপনি যে রিস্ক নিয়ে কাজ করে যাচ্ছেন দেশে মানুষকে সচেতন করে যাচ্ছেন দেশে মানুষকে আসল জিনিসগুলি জানানোর চেষ্টা করছেন এবং এই এই চারণের মধ্যে আমার বিশ্বাস মানুষ এই এই স্বৈরাচার এই দুর্নীতিবাজ এই খুনি সরকার বিরুদ্ধে রুখে দাঁড়াবে এবং এই সরকার পদত্যাগ করতে বাধ্য হবে আমি আর জি আমরা অনুষ্ঠানের প্রায় শেষ দিকে চলে এসেছি শাটডাউনের ব্যাপারে আমার প্রশ্নটা ছিল যে শাটডাউনটা কতটুকু কার্যকর হতে পারে এবং সারা দেশ ব্যাপী আপনি কি মনে করেন প্রত্যেকটা জেলাতে কি শাটডাউন কার্যকর হবে প্রত্যেক জেলায় না আপনি তো জানেন দেশের অবস্থা কি আওয়ামী লীগ নিষিদ্ধ ছাত্রলীগ নিষিদ্ধ শুধু নিষিদ্ধ না জয় বাংলা স্লোগান দিলে তাকে ধরে নিয়ে যায় এবং এটা বয়স বাচ্চা ক্লাস নাইন এর একটা ছেলে সে জয় বাংলা স্লোগান দিয়েছে বলে তাকে ব্যাস করছে একটা মহিলা চৈতন্য শুদ্ধ মহিলা জয়গন্নাথ স্লোগান দিয়েছে বলে তাকে মারধর করেছে এবং কি দেখলেন যাকে প্রকাশ্যে মারধর করেছে সবার সামনে এবং সে স্বীকার করেছে তাকে মারতে চেষ্টা করেছে কিন্তু মারতে পারেনি এই এই সরকারের আদালতে কি করল তাকে দেড় বছর সোয়া বছর আগে একটা ভুয়া মামলা সম্ভাব্য আসামি করে হত্যা প্রচেষ্টার মামলা আসামি তাকে জেলে দিয়েছে আর যে নাকি রাস্তার প্রকাশ্যে বেআইনি ভাবে একজন রাষ্ট্রের নাগরিক কে মারধর করলো তা কিছুই হলো না তাই এগুলো এই সমস্ত জিনিস কিন্তু মানুষ দেখছে একটা বাচ্চা ছেলে ক্লাস নাইনে আপনারা তাই যুবটা শুনেন কি সুন্দর ভাবে বলেছে এবং তার এই সমস্ত দিক দেখে শুনে আমি আশাবাদী ইনশাআল্লাহ আহ গত জুলাই অগস্টে কিছু মানুষ বিভ্রান্ত হয়েছিল বিভ্রান্ত হয়ে অপপ্রচারকারীদের কথা বিশ্বাস হয়ে শেখ হাসিনা সরকারের বিরুদ্ধে অবস্থা দিয়েছিল তাদের এখন সত্তর নব্বই ফোন তারা ভুল বুঝেছে তারা এখন এই চায় না বলেই মানুষ আপনি কি মনে করেন যে সতেরো তারিখের এই শাট ডাউন কার্যকর করতে থেকে সাধারণ মানুষ নেমে আসবে এইবার তো বলছে যে এবং দলের থেকে নির্দেশ দেওয়া আছে যে যে যা অবস্থা যেখানে আপনি রাস্তার করতে পারেন সেই পিকনিক যেখানে পিছিল করতে করতে পারেন যে জায়গায় আপনি বসে থাকেন বসে যে আপনি কিছু করতে পারবেন না আপনি ঘরে বসে আপনি অফিসে যাবেন না আপনি কর্মস্থলে যাবেন না এবং তার আপনি দেখছেন যে সমস্ত ঢাকায় যে সমস্ত রাস্তায় সকাল থেকে ট্রাফিক যাবার জন্য যাওয়া যায় সেই সমস্ত রাস্তা খালি এবং আমাদের স্বরাষ্ট্রমন্ত্রী পাগলে কি বলছে ও আপনার রাস্তায় খালি বই আপনার এত আসতে দিয়ে হলো মানে আপনার রাস্তা খালি তো এত তা আসেন কিভাবে মানে উল্টা পাল্টা কথাবার্তা বলা বলা রাস্তা খালি হইতো তার আসতে পারে বলছে রাস্তা খালি তারপরে তার হতে আঁকিং পাবে মানে এই হচ্ছে অবস্থা তো এইটা হচ্ছে সানি সাহেব আপনি ধৈর্য ধরে এবং আরো তো দামাতে কষ্ট করতে হবে এবং বাঙালিরা এই সরকার বিরুদ্ধে খেপে উঠবেই এই সরকারের পদত্যাগ করবে এটা হচ্ছে আমার রাজনৈতিক কথা আর একজন মুসলমান আমি বিশ্বাস করি একজন একজন সমকামী সমর্থক কখনোই বিজয়ী হতে পারে না সফল হতে পারবে না এটা আল্লাহ পুরানের কথা তাই আহ কে কি বললো না বললো আমি এটা বিশ্বাস করি না আমি চোখের সামনে আপনি যেমন দেখছেন আমি দেখছি দেশের মানুষের কথা বলি দেখছি দেশের মানুষ অবস্থা ভালো না আর ধর্মীয় ভাবে আমি বলছি যে তার পতন অবশ্যই অবশ্যই হবে ইনশাল্লাহ তাই আপনার দর্শক শ্রোতাদেরকে ধারণ করে এই আগামীকালকে শাট ডাউন সফল করার জন্য যার যার অবস্থান থেকে শাট সফল করে এই সৈরাচারী এই দুর্নীতিবাজ এই খুনি ইউরোস সরকারের পতন ত্বরান্বিত করবেন এবং আপনার যার যার অবস্থান থেকে এই শেখ হাসিনার এই অবৈধ বিচারের বিরুদ্ধে আপনার সোচ্চার হবেন এই আশা প্রত্যাশা ব্যক্ত করে আপনাদেরকে মূল্যবান সময় নেওয়ার জন্য আবার আপনাদেরকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি জয় বাংলা জয় বঙ্গবন্ধু জয় তো শেখ হাসিনা এবং বাংলার সাধারণ মানুষের জয় হোক জয় হবে ইনশাল্লাহ অনেক ধন্যবাদ জনসব শফিকুর রহমান দর্শক কৃতজ্ঞতা জানাচ্ছি আপনাদেরকে যারা এতক্ষণ আপনাদের মূল্যবান সময় ব্যয় করে আমাদের এই অনুষ্ঠানটি দেখলেন এবং যারা পরে এই অনুষ্ঠানটি দেখবেন আমরা আপনাদের মতামত আশা করি এবং আপনাদের মতামত নিয়ে অবশ্যই আমরা সামনের পর্বে কথা বলবো আমরা এই অনুষ্ঠানটি তৃতীয় পর্ব করার চিন্তা করেছি এবং আপনাদের সেখানে আপনাদের কিছু কমেন্ট নিয়ে আপনাদের কাছ থেকে কিছু ফিডব্যাক এসেছে সেগুলো নিয়ে আমরা কথা বলবো তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি আমাদের সাথে থাকবেন যে যেখানে আছেন নিরাপদে থাকবেন এবং প্রতিবেশীকে নিরাপদে রাখবেন তো আজকের শুভেচ্ছা রাখলাম আজ এখানেই যাচ্ছি বিদায় নিচ্ছি